মরুভূমিতে সোনা ফলানো দুই বাংলাদেশি প্রবাসী আবুধাবি লটারি জিতে কোটিপতি। সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi raffle big ticket লটারিতে অপ্রত্যাশিতভাবে ভাগ্য খুলে গেল দুই বাংলাদেশি প্রবাসীর। মোহাম্মদ মোজাম্মেল হক ভূঁইয়া এবং আলমগীর হাফিজুর রহমান নামের এই দুই ভাগ্যবান প্রত্যেকেই জিতে নিয়েছে আড়াই লাখ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দেড় কোটি টাকারও বেশি। এই অভাবনীয় পুরস্কার যেন তাদের দীর্ঘদিনের প্রবাস জীবনের কষ্ট দূর করে এক নতুন দিগন্তের সূচনা করল। সোমবার লটারি কর্তৃপক্ষ এক আনুষ্ঠানিক ঘোষণায় জানান, এই সপ্তাহে র্যাফেল বিগ টিকেটের ড্রতে বিজয়ী হয়েছেন মোজাম্মেল হক ভূঁইয়া এবং আলমগীর হাফিজুর রহমান। এই খবরে আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে। সাতচল্লিশ বছর বয়সী মোজাম্মেল হক ভূঁইয়া গত তেরো বছর ধরে দুবাইতে বসবাস করছেন এবং সেখানে একজন গাড়ি চালক হিসেবে কর্মরত। সাত বছর আগে বন্ধুদের মুখে প্রথম লটারির কথা শুনেছিলেন তিনি। এরপর থেকে বিশ জন বন্ধুর একটি দল মিলে প্রতি মাসেই লটারি কিনতেন তিনি। পুরস্কার জেতার অনুভূতি প্রকাশ করতে গিয়ে মোজাম্মেল বলেন, আমি সত্যিই ভাষা হারিয়ে ফেলেছি। এটা অবিশ্বাস্য আনন্দের মুহূর্ত। এখনও ভাবিনি এই টাকা দিয়ে কি করব, তবে বন্ধুদের সাথে ভাগাভাগি করে নেব এটাই নিশ্চিত, কারণ আমরা সব সময় একসঙ্গেই টিকিট কিনেছি। আমি ভবিষ্যতেও টিকিট কেনা চালিয়ে যাব এবং যারা পুরস্কার জেতার আশা ছাড়েননি তাদের বলবো চেষ্টা চালিয়ে যান, আপনারাও জিততে পারেন। অপরদিকে বিয়াল্লিশ বছর বয়সী আলমগীর হাফিজুর রহমান দীর্ঘ পনেরো বছর ধরে দুবাইতে নিরাপত্তা প্রহরীর কাজ করছেন। তিনিও দশ জন বন্ধুর সাথে মিলে লটারি টিকিট কিনতেন। বিজয়ীর ফোন কল পাওয়ার মুহূর্তটি স্মরণ করে আলমগীর বলেন, আমি আনন্দে দিশেহারা হয়ে গেছিলাম। এ অর্থ আমার বন্ধুদের সাথে ভাগ করে নেব। এই পুরস্কার আমাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। আমি দেশে আমার ঋণ পরিশোধ করব এবং পরিবারের জন্য কিছু টাকা পাঠাবো। আমাদের স্বপ্ন আরও বড় পুরস্কার জেতা, তাই টিকিট কিনা আমরা অব্যাহত রাখব। এই দুই বাংলাদেশি প্রবাসী লটারি জেতার ঘটনায় যেন কঠোর পরিশ্রম ও ভাগ্যের এক সুন্দর মেলবন্ধন। তাদের এই সাফল্যে অন্যান্য প্রবাসীরাও অনুপ্রাণিত হবেন এবং ভাগ্য পরিবর্তনের আশায় চেষ্টা চালিয়ে যেতে উৎসাহিত হবেন, এমনটাই মনে করছেন অনেকেই। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।